কদমতলা গ্রাম পঞ্চায়েত এলাকায় গ্যাস এজেন্সি খোলার এবার বড়সড় দাবি কিন্তু উঠল। জোরালো দাবি জনগণের, গণস্বাক্ষরিত স্মারকলিপি প্রদান জেলা শাসককে। কদমতলা ব্লক এলাকায় সর্বস্তরে জনগণের দীর্ঘদিনের দাবি অনুযায়ী এক রন্ধন গ্যাস এজেন্সির অনুমোদন পান স্থানীয় জনৈক ব্যক্তি। কিছুদিন পূর্বে সম্পূর্ণ নিয়ম নীতি মেনে কাজও শুরু হয় কদমতলা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ড এলাকায়। কিন্তু মুষ্টিমেয় দুই এক স্বার্থন্বেষী ব্যক্তিরা উঠে পড়ে লেগে সেখানে যেন গ্যাস এজেন্সি স্থাপন করা না হয়, এমনটাই অভিযোগ। তবে অভিযোগ করেন তারা যে ধর্মনগর মহকুমা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে যাতে সেখানে গ্যাস এজেন্সি স্থাপন করা বন্ধ করা হয়। আর সে মোতাবেক জেলা প্রশাসনের তরফ থেকে মৌখিকভাবে কাজ বন্ধ রাখার জন্য জানানো হয় নবনির্মিত গ্যাস এজেন্সির মালিক কর্তৃপক্ষকে। কিন্তু সেখানে এলাকার মানুষের গণস্বাক্ষর দিয়ে নো অবজেকশন পূর্বেই জমা পড়েছে। তাহলে এক দুজনের কারণে কেন এলাকার মানুষ বঞ্চিত হবেন? কারণ দীর্ঘদিন থেকেই দাবি ছিল জনগণের, দীর্ঘদিন থেকেই দাবি ছিল যে এখানে যেন একটি গ্যাস এজেন্সি করা হয়। তাই শুক্রবার এই বিষয়টি নিয়ে প্রায় ১৫০০ মানুষ গণস্বাক্ষর সহ এলাকায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উপস্থিতি কদমতলা চন্দ্রকলা টাউন হলে এক বৈঠকে অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয় যে বিষয়টি নিয়ে গণস্বাক্ষরিত প্রতিলিপিটি সহ এক প্রতিনিধি দল প্রথমে কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট ডেপুটেশন মিলিত হবেন। এই ডেপুটেশন থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
এই দাবির পরিপ্রেক্ষিতে আইওসি গ্যাস এজেন্সি করার জন্য অনুমোদন দিয়েছে এবং সেই অনুমোদন প্রাপ্ত এজেন্সির যারা মালিক তারা সেখানে কাজও শুরু করেছে। এখন কে বা কারা এই এখানে স্থাপন করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে, এসডিএম নাকি এটা মৌখিকভাবে বলেছেন যে এখানে কাজটা স্থগিত রাখার জন্য। আমরা এসডিএম এর কাছে, ডিএম এর কাছে, ব্লকের বিডিও মহাশয়ের কাছে, চেয়ারপারসন সবার কাছে আমরা স্মারকলিপি প্রদান করছি এই কারণে যে এখানে অনুমোদনপ্রাপ্ত গ্যাস এজেন্সি অতি শীঘ্র চালু করে পরিষেবা যাতে সুন্দরভাবে হয় তার জন্য আজকের এই সভা। এই সভা থেকে একটা আওয়াজ উঠেছে যে কোনো অবস্থায় মুসলিমের দুই চারজনের কথার উপরে ভিত্তি করে যাতে গ্যাস এজেন্সি বন্ধ না হয়, এখানে যাতে শীঘ্র চালু করা হয়। তাই।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। উত্তর ত্রিপুরা জেলা শাসক এবং কদমতলা বিডিওর কাছে তারা এই বিষয়টি নিয়ে কথা বলেন এবং স্থানীয় বাসিন্দারা এই বিষয়টায় সম্মতি দেয়, নো অবজেকশন জমা পড়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।